তুমি ফেসবুক চালাও? কার কার ভিডিও দেখো?
টিকটক।
টিকটক দেখো? ফেসবুকে টিকটক দেখো? কই যাবা তোমরা?
ওই সামনে।
চলো উঠো উঠো।
উঠবি?
ভালো লাগে বাইকে উঠতে? ভালো লাগে? হ্যাঁ, আমার আইডির নাম, আইডি না তো page, Facebook page,
নাম কি?
MD Masud Alam 071, বুঝছো? তোমার নাম কি?
শিয়াব।
তুমি ফেসবুক চালাও? ও মাই গড, কার কার ভিডিও দেখো?
টিকটক।
টিকটক দেখো? ফেসবুকে টিকটক দেখো? ফেসবুকে তো ব্লগ দেখে মানে।
হ্যাঁ,
কার কার ভিডিও দেখো?
দেখি।
মোটো ব্লগ দেখো কারো? মোটো ব্লগ দেখো?
মনে করো আমি দেখি না।
তাহলে কি পাইবা খুঁজে? খুঁজে পাইবা? ফলো দিয়ে দিও। হ্যাঁ ঠিক আছে। কই যাবা তোমরা?
ওই সামনে।
চলো উঠো উঠো।
উঠবি?
ভালো লাগে বাইকে উঠতে? ভালো লাগে? এই তুমি গাছ নিয়ে এত খুশি কে? গাছ নিয়ে এত খুশি কে লেগে?
অবশ্যই।
ফুল আছে লেগে? হ্যাঁ,
হ্যাঁ,
কই যাবা তোমরা?
ওই সামনে।
চলো উঠো উঠো।
উঠবি?
ভালো লাগে বাইকে উঠতে? ভালো লাগে? এর আগে উঠছিলা?
তুই এই পাশে বাইরে, এই সামনে বল।
হ্যাঁ উঠো উঠো, সমস্যা নাই, যে কোনো একজন উঠো। শরীর কি ভিজা? ফুটবল খেলছিলা? ফুটবল খেলছিলা? উঠো উঠো উঠো। বাসা কই তোমাদের? শ্রীপুর ওভারব্রিজের নিচে। আচ্ছা ঠিক আছে, সব তো বইছো বইছো, টান দিমু? ওকে, ভয় পেও না, হ্যাঁ সমস্যা নেই। ছোটবেলা থাকতে আমাদেরও এরকম শখ হইতো আসলে, কারো বাইক দেখলে উঠার জন্য। ভালো লাগতেছে? মজা পাইতেছো? আমি ব্লগিং করি, মোটো ব্লগিং করি। মোটো ব্লগিং কি বোঝো? কি বলো তো?
ইউটিউবে ছাড়েন আপনারা?
তাই না?
আমরা দেখছি অনেক।
ভালো লাগে?
জি।
তোমার কিসে পড়ো?
আমরা পড়ি মাদ্রাসায়,
মাদ্রাসায় পড়ো? তোমরা তো ওই মাঝখানে গেলে তো রাস্তার ওই পারে যাইতে পারবা না।
যাইতে পারবো।
যাইতে পারবা? আচ্ছা ঠিক আছে, ওকে। দোনো এই জায়গায় কেমনে পার হইবা?
এই জায়গা, এই জায়গা।
এই ওখান থেকে পারো।
পারবো, এদিকে উঠে ওদিক দিয়ে লাফ মারবো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে। আচ্ছা আর একটু সামনে নামাই দিই নাকি?
না না, খালি আপনার উপরে উঁচা করে যান,
তোমরা কি খেলতে গেছিলা? মাঠে খেলতে গেছিলা? ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ ঠিক আছে, টাটা। গাইস, যাই হোক, ছোট দুই বাচ্চার শখ পূরণ করলাম, যাক ভালো লাগছে আমার কাছে ওদেরকে বাইকে উঠাই। আর ওয়েদারটা কিন্তু আজকে জোস, এই ওয়েদারে বাইক চালাইতে আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এই মুহূর্তে আমি আছি শ্রীপুরে, যাবো একটু আমার ইপিজেডের গেটে যাবো। বাইকটা একটু প্রবলেম করতেছে, বাইকটা মেকানিক্সের কাছে নিয়ে যেতে হবে। বাইকে ওরকম শক্তি পাচ্ছি না। আর হায় হায়, বৃষ্টি এসে পড়ছে, বৃষ্টি এই পরে আবার বন্ধ হয়, আবার বৃষ্টি হয়, এভাবেই চলতেছে। মানে বর্তমানে এমন পরিস্থিতি হয়েছে, আবহাওয়ারও কোনো ঠিক ঠিকানা নাই, কোন সময় কি হয় কোনো কিছু বলা যায় না। মানুষের মনের মতো আবহাওয়া হয়ে গেছে, মানুষ যেমন আবহাওয়া তেমন। এই বৃষ্টি, এই রোদ, এই মেঘ, এই হচ্ছে অবস্থা। মানুষের মনটাও তো এরকম, কখন যে কি হয় আসলে বলা যায় না। ভালো মানুষ দেখি অনেক সময় এমন এমন কাজ করে, এটা কল্পনাহীন। আমাদের সমাজে এরকমটা হয়, দেখি মাঝে মধ্যে।